আপনি হয়তো এসির নিচে বসেও ঘামাচ্ছেন অথবা ফ্যানের নিচে বসে বসেও ঘামাচ্ছেন। আর এই যে গ্রামের সাধারণ কৃষক ডিগ্রি তাপমাত্রার মধ্যেও তারা কাজ করতেছে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে কিছু মানুষ তো এসির নিচে বসেও তারা আবার পাংখাতে বাতাস নিতেছে, তারা ঘামাই যাইতেছে। তো এই এই তাপমাত্রা কিভাবে আপনারা এই জায়গায় কাজ করতেছেন একটু কন দি।
ভাই, আমরা কৃষক মানুষ, পেটের দায় আমাকে করা লাগে। আমাকে জীবন চলে গেলে আমাকে এই ব্যবসায় আমাকে, তারা যারা সুখের মানুষ তারা তো সুখেই থাকবে চিরকাল, আর আমাকে দুঃখের কপাল আমরা দুঃখেই তাই। তবে এই কাজ কইরা আমরা ন্যায্য মূল্য বাজার থেকে পাই না। পাই আমরা যেটা ফলাই সেটা পাই কম দাম, আর যেটা আমরা ফলাই না, যেটা আমদানিকৃত মাল সেটা পাই বেশি দাম। যেমন ধরেন জিরা, জিরা তিনশো টাকার জিরা এখন পনেরোশো টাকা কিনে খাইতে হয়।
হ্যাঁ,
আর আমাদের ফলানো পাট, আর এক এক সে মৌদে পাটে এক এক কেজি পাটে প্রায় প্রায় বিশটা মতন খরচ হয়ে যায়। তাতে আমরা সে দাম পাই না। আমরা মনকে পাই বাইশশো তেইশশো, কিন্তু আসলে এর এক মন পাটের দাম যদি এর ন্যায্য মূল্য ধরা হয়, সঠিক দাম হিসেবে খরচা হিসেবে, তাতে চার হাজার টাকার নিচে দিলে পোষায় না। চার হাজারের নিচে দিলে কৃষকের পোষায় না।
আরে আমরা তো কৃষক মানুষ, গরিব মানুষ, নাহলে আমরা তো শহর বন্দরে চাকরি বাকরি করতাম, ভালো এসির নিচে থাকতাম বা ফ্যানের নিচে থেকে কাজকর্ম করতাম, হ্যাঁ কলম ধরা কাজ করতাম। যারা আপনারা কলম ধরে কাজ করে তাদের দেন যে কৃষকের দাম, দ্রব্যমূল্যের দাম কিভাবে কমানো যায় এই চেষ্টাই আছে। কিন্তু আমরা তো কৃষক খাটতে খাটতে আমাদের জীবন চলে গেল। হ্যাঁ, আমাদের কোনো মূল্য নাই, আমাদের কোনো সমিতি নাই, আমাদের কোনো হ্যাঁ, আন্দোলন নাই।
আন্দোলন নাই।
হ্যাঁ, আমাদের দ্রব্যমূল্য যদি একটু দাম বাড়তি দেখে, যারা ভালো ভালো অফিসার আদালতে চাকরি করে তারা আমাদের এই দ্রব্যমূল্যের দাম কিভাবে কমাবো সেই চেষ্টায় তারা থাকে, বুঝছেন? আমাদের তো করার কিছুই না, আমাদের এটা করতেই হবে।
কিন্তু তারা এই হিসাবটা কখনোই করে না যে এক মানে এই এক মণ পাটের কথাই বলি, যে এক মণ পাট উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তারা এই হিসাবটা কখনোই করে না।
হ্যাঁ, তাদের কোনো হিসেব মাথায় এটা ধরেই না।
আমরা কৃষক মানুষ, এই তো রোদ, এত বড় তাপের মধ্যে কাজ বাজ করি, ফসল ফলাই, আমাগো ফসলের কোনো মূল্য পাই না। আমরা আমরা কোনো ফসলের দাম পাই না, গমের দাম পাই না, পেঁয়াজের দাম পাই না, পাটের দাম এক মণ পাটের তিরিশ তিন হাজারের বেশি খরচ হয়, আমরা পাই পঁচিশশো, চব্বিশশো, বাইশশো। এ ভাইলি আমরা কৃষক মানুষ, কি ভাইলি কি চলি ফিরি? আমরা কৃষক সব ঋণী, সব লসের মধ্যে আছি। আমাকে জমা জমি বেঁচে এনে খাইতে হয়।
আচ্ছা, আর একটা জিনিস কি আপনি লক্ষ্য করছেন যে কৃষক যে জিনিসটা উৎপাদন করে তার দাম কম, আমরা দাম পাই না, বিক্রি করতে গেলে দাম পাই না, কিন্তু আর আবার আমরা যা কিনে খাই প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
হ্যাঁ।
সাধারণ আপনি দেখেন জিরের বিষয়টা দেখেন, আমাদের জিরাটা কিনে খাইতে হয়, জিরার দাম বর্তমান জিরার দাম কত? আপনি যে জিনিসে কিনতে যাবেন এক কেজি যা কিনতে যাবেন, আমরা কৃষক যারা যা কিনে খায় এইগুলোর দাম বেশি, আর যেগুলা কৃষক উৎপাদন করে এইগুলা কৃষকের দাম পাইতেছে না।